ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, আদলকে প্রতিষ্ঠা করার জন্য। মুহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত নাজিল করেছেন ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। এই আয়াতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত, কোরআনুল কারীমের মধ্যে ব্যাপক অর্থের একটি আয়াত। আমরা একটু মনোযোগ দিয়ে শুনি। এত গুরুত্বপূর্ণ একটি আয়াত, এই আয়াত শোনার মাধ্যমে এরকমভাবে আল্লাহর নবীর এক সাহাবা ইবনে আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আকসাম ইবনে সাইফি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই আয়াত শুনে ইসলাম গ্রহণ করেছেন। বলি সুবহানাল্লাহ। এবং কি আল্লাহর নবীর আরেক সাহাবা হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর তার ঈমানটা টলমল করতেছে, টলমল করতেছে। এরকমভাবে সে পরিপূর্ণ দৃঢ় বিশ্বাস তার অন্তরে এরকমভাবে হইতেছে না। এই আয়াত শোনার পর তার ঈমান এরকমভাবে দৃঢ় হয়ে গেছে, পরিপূর্ণ বিশ্বাস স্থাপন হয়েছে। বলি সুবহানাল্লাহ। তাফসিরের কিতাবের মধ্যে এই ঘটনাগুলো আছে। মোহতারাম হাজিরিন, তাহলে ইনসাফ প্রতিষ্ঠা করা, ইনসাফ কায়েম করা, এটা আমাদের জন্য এমন একটি বিষয়। তাফসিরে কিতাবের মধ্যে ইবনে কাসিরের মধ্যে আসছে, তাফসিরে মারিফুল কোরআন হযরতে শফি রহিমাহুল্লাহ তাআলা আনহু তার এই কিতাবের মধ্যে লিখেছেন 752 পৃষ্ঠায় ইবনে আরবি রহমতুল্লাহ আলাইহির বরাত দিয়ে লিখেছেন যে আল্লাহ তাআলা যেখানে আদলের আদেশ দিয়েছেন, হুকুম করেছেন, এই আদলটা প্রথমত আল্লাহ রব্বুল আলামিন এবং বান্দার মাঝে প্রতিষ্ঠা করতে হবে। বান্দা এবং আল্লাহ রব্বুল আলামিনের মাঝে ইনসাফকে প্রতিষ্ঠা করতে হবে, আদলকে প্রতিষ্ঠা করতে হবে। দ্বিতীয়ত হলো বান্দা তার নিজের মধ্যে আদলকে, ইনসাফকে প্রতিষ্ঠা করতে হবে। তৃতীয় নম্বর আদল হলো এরকমভাবে নিজের সাথে এবং অপরের সাথে, সমাজের এবং পরিবারের সকল ক্ষেত্রে ইনসাফ তথা ন্যায় বিচারকে প্রতিষ্ঠা করতে হবে। এই তিন প্রকার আদল, ইনসাফ আপনার আমার সকলেরই প্রয়োজন রয়েছে। আল্লাহ রব্বুল আলামিনের সাথে এবং আমার সাথে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, আমি আমার নিজের সাথে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, সাথে সাথে সমাজ এবং পরিবার এবং দেশের সকল মানুষের সাথে আপনার আমার এরকমভাবে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। তাই মহতারাম হাজিরিন, এই ইনসাফ তথা ন্যায় বিচার প্রতিষ্ঠা করা আপনার আমার জন্য একটি অপরিহার্য বিষয়।
এটা সমস্ত সৃষ্টিজীবের সাথে প্রতিষ্ঠা করতে হবে। তো আমরা তৃতীয়ত যেই ইনসাফ প্রতিষ্ঠা করা, আমার এবং সমাজের বা পরিবারের যত মাখলুকাত আছে, রাষ্ট্রের, দেশের মধ্যে সমগ্র সৃষ্টি জগতের সাথে যেই ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, আদল কায়েম করতে হবে, সেই বিষয়টার দিকে একটু যাচ্ছি। মোহতারাম হাজিরিন, সমাজ এবং পরিবার বা রাষ্ট্র সকল স্থানে যত মাখলুকাত আছে সকলের সাথে আপনার আমার ন্যায় বিচার ইনসাফ প্রতিষ্ঠা করার কথা আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে আদেশ দিয়েছেন। এখানে আমি আপনি ধর্ম বর্ণ নির্বিশেষ জাতি কোনো পার্থক্য করতে পারবো না। যেই জাতিরই হোক, যেই ধর্মেরই হোক, যেই বর্ণেরই হোক, যেই বংশেরই হোক, সকলের সাথে আপনার আমার ন্যায় বিচার, আপনার আমার ইনসাফকে প্রতিষ্ঠা করতে হবে। যে আমার ধর্মের লোক না দেইখা আমি তার সাথে বেইনসাফি করব, অবিচার করব, এটা হতে পারে না। আমার বংশের লোক নাই, আমার বংশের লোক না হওয়ার কারণে তার সাথে অবিচার করব, এটা হতে পারে না। আমার ধর্মের লোক না হওয়ার কারণে তার সাথে এরকমভাবে অবিচার করবে, এটাও ইসলাম প্রশ্রয় দেয় না। এই জন্য সাম্প্রদায়িকতাকে ইসলাম কখনই এরকমভাবে সমর্থন করে না। সাম্প্রদায়িকতাকে নিষেধাজ্ঞা করা হয়েছে। সাম্প্রদায়িকতা ইসলামে স্থান নাই। এই জন্য মোহতারাম হাজিরিন, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সাথে আপনার আমার ইনসাফকে প্রতিষ্ঠা করতে হবে, আদলকে প্রতিষ্ঠা করতে হবে। এই জন্য কোনো প্রকারের সাম্প্রদায়িকতা ইসলামে নাই। মিশকাত শরীফের 418 নম্বর পৃষ্ঠায় হাদিস এসেছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস স্পষ্ট জানিয়েছেন যে যেই ব্যক্তি কোনো জাতির উপর অন্যায়ভাবে এরকমভাবে বিচার করবে, এরকমভাবে অন্যায়ভাবে তার সাথে এরকমভাবে বিচার করবে, সত্যের বিপরীত এরকমভাবে তার সাথে এরকমভাবে বিচার করবে, অর্থাৎ আপনি আপনার সম্প্রদায়ের সাথে এরকমভাবে সম্প্রদায়ের লোক না হওয়ার কারণে তার উপরে এরকমভাবে ন্যায় বিচার করবেন না, তার উপরে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন না। তখন আল্লাহ রসুল তাকে এরকমভাবে উপমা দিয়েছেন যে এরকমভাবে গর্তের মধ্যে যদি উট পড়ে যায়, এরকমভাবে তার লেজ ধরে টানা যেমন, এরকমভাবে সাম্প্রদায়িকতা করে বিচার করাও তেমন। বলি নাউজুবিল্লাহ। এই জন্য মোহতারাম হাজিরিন, আমার কওম, আমার জাতির লোক, সে যদি অন্যায় করে থাকে, তার উপরে এরকমভাবে যেই সাজা শাস্তি হওয়া দরকার সেই সাজা শাস্তি প্রয়োগ করতে হবে। এখানে তাকে যদি আমি তার সাথে যদি এরকমভাবে বাঁচানোর জন্য, তাকে রক্ষা করার জন্য আমি এরকমভাবে তার পক্ষে রায় দেই, তাহলে এটা হবে উটকে গর্তে ফেলে লেজ ধরে টানার মতো।
মোহতারাম হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহ রসুল এই কথা বলেছেন যে লাইসা মিন্না, ওই ব্যক্তি আমাদের মধ্য থেকে না, মান আদা ইলা আসাবিয়াতিন, যে ব্যক্তি সাম্প্রদায়িকতার দিকে ডাকে। সাম্প্রদায়িকতাকে ইসলাম কখনই এরকমভাবে প্রশ্রয় দেয় না। সাম্প্রদায়িকতা, নিজের জাতির দিকে ডাকা, নিজের কওমের দিকে এরকমভাবে আইন টানা, এটা ইসলাম কখনই প্রশ্রয় দেয় নাই। এবং কি আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীম স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন সূরা মাইদার ৮ নম্বর আয়াতে জানিয়ে দিয়েছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা শানাআনু আলা শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু আকরাবু লিত্তাকওয়া হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানিয়েছেন যে তোমরা কোনো কওমকে এরকমভাবে সুবিচার করতে গিয়ে প্ররোচিত হইও না, এরকমভাবে অবিচার করিও না। কোনো কওমের উপর এরকমভাবে সাম্প্রদায়িকতাবশত কাউর উপর এরকমভাবে সুবিচার করতে গিয়ে প্ররোচিত হইও না, কাউকে এরকমভাবে অবিচার করিও না। এটা আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। একেবারে সাম্প্রদায়িকতাকে তিনি প্রত্যাখ্যান করেছেন এবং কি বলেছেন যে হুয়া এমন কি বলেছেন যে ইদিলু, তোমরা ইনসাফ কায়েম করো, ইনসাফ প্রতিষ্ঠা করো, ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। হুয়া আকরাবু লিত্তাকওয়া, এটা হচ্ছে তাকওয়ার নিকটতম স্থান, এটা হচ্ছে খোদাভীতির অত্যন্ত নিকটতম একটি স্থান। এই জন্য মহতারাম হাজিরিন, ইনসাফ প্রতিষ্ঠার মাধ্যমে মানুষ তাকওয়ার নিকটবর্তী হয়, খোদাভীতির নিকটবর্তী হয়, মানুষ আল্লাহওয়ালা হইতে পারে। ওয়া খালাকাল জিবাল ওয়া সালাতান ওয়া সালামান তাম্মা আলা সাইয়্যিদিনা আলা হাবিবিনা على سيد الأنبياء محمد النبي صلى الله عليه وسلم وعلى آله وأصحابه المقربين. أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كونوا قوامين بالقسط، قوامين بالقسط شهداء لله ولو على أنفسكم أو الوالدين والأقربين. إن يكن غنيا أو فقيرا، إن يكن غنيا أو فقيرا فالله أولى بهما. فلا تتبعوا الهوى فلا تتبعوا الهوى أن تعدلوا وإن تلووا أو تعرضوا فإن الله كان بما تعملون خبيرا. صدق الله العلي العظيم. قال رسول الله صلى الله عليه وسلم في الحديث الشريف: إن المقسطين عند الله، إن المقسطين عند الله على منابر من نور، من نور عن يمين الرحمن، أو كما قال عليه الصلاة والسلام. ওগুলার সাউন্ড কানে আসে না, মানে কম কম মনে হইতেছে। إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد وآله وأصحابه وبارك وسلم. بلغ العلا، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. تواضع عزیزت، تواضع عزیزت کند در جهان، تواضع عزیزت کند در جهان، گرامی شوی پیش دلها شجاع، گرامی شوی پیش دلها شجاع. تواضع زیادت کند جاه را، تواضع زیادت کند جاه را، که مهر فرتو بود ماه را، که مهر فرتو بود ماه را. ترازی به آخر چه حاصل بود، ترازی به آخر چه حاصل بود، که نامت شهنشاه عادل بود، که نامت شهنشاه عادل بود.
রেআয়াত দরিগ আজ রআইয়ত মাদার, রেআয়াত দরিগ আজ রআইয়ত মাদার, মুরাদে দিলে দাদ খাহা বরার, মুরাদে দিলে দাদ খাহা বরার, মুরাদে দিলে দাদ খাহা বরার। আলহামদুলিল্লাহ, রব্বে কারিমের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যে আল্লাহ রব্বুল আলামিন প্রতি বছরের ন্যায় এবছরও চালতাতলি বাজার জামে মসজিদ ও যুব তাফসির কমিটির উদ্যোগে পঞ্চম বার্ষিক তাফসিরুল কুরআন মাহফিলের আজকে দ্বিতীয় দিন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি, বিশিষ্ট শিক্ষাবিদ হজরতুল আল্লাম হজরত মাওলানা আব্দুস সামাদ দামাত বারাকাতুহুম হুজুর স্টেজে উপস্থিত আছেন। অধ্যক্ষ দিদারুল্লাহ ফাজিল মাদ্রাসা দৌলত খান ভোলা, আমরা হজরতের নেক হায়াত কামনা করি। এবং আজকের মাহফিলের প্রধান অতিথি আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে কেরাম এবং যুবক ভাইয়েরা, আমাদের সকলের সেরেতাজ, স্টেজে অনেক ওলামায়ে কেরাম উপস্থিত এবং দ্বীন পিপাসিত ছাত্র ভাইয়েরা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং সালাম জ্ঞাপন করছি। সম্মানিত হাজিরিন, সময় খুবই সংক্ষিপ্ত। আমার পরে আরেকজন মেহমান আপনাদের সামনে আলোচনা করবেন। সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে কোরআনের আয়াত এবং হাদিসে পাক থেকে যে হাদিস পাঠ করেছি, এর উপরই আমরা নির্দিষ্ট একটা বিষয়ের উপর আল্লাহ রব্বুল আলামিনের তৌফিকে এবং আপনাদের দোয়ায় কিছু কথা আলোচনা করব। আমরা সকলেই আমলের নিয়তে অন্তরের কান দিয়ে শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করেন। সম্মানিত হাজিরিন, আমরা মাহফিল ইন্তেজাম করেছি, আলহামদুলিল্লাহ, অত্যন্ত খুশির বিষয় এবং একটি দ্বীনি মাহফিল আয়োজন করা আমরা সৌভাগ্যশীলদের মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার মতো।
তো আমরা মাহফিল ইন্তেজাম করেছি রাস্তাঘাটে ঘোরাফেরা করার জন্য না, বাজারঘাটে বসে থাকার জন্য না। মেহেরবানি করে যারা রব্বুল আলামিনকে ভালোবাসেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, ইসলামকে যারা ভালোবাসেন, আপনারা অতি দ্রুত মাহফিলের প্যান্ডেলে চলে আসেন। আল্লাহ পাক সকলকে কবুল ও মঞ্জুর করেন। সম্মানিত হাজিরিন, আমরা আলোচনায় চলে যাচ্ছি যে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তুটা যদি আপনারা আগেই বুঝে নেন তাহলে কথাগুলো বোঝা একটু সহজ হয়ে যাবে। আমরা আজকে একটি বিষয় জানব যে ইসলাম এবং মানবাধিকারের মধ্যে অন্যতম একটি অধিকার হচ্ছে ইনসাফ তথা ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। এই বিষয়টার উপরে আমরা কিছু আজকে জানবো, শুনবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইসলাম এবং মানবাধিকারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে ন্যায় বিচার, ইনসাফ প্রতিষ্ঠা করা। এই ইনসাফ আপনার আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় অঙ্গন সকল ক্ষেত্রেই প্রতিষ্ঠা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই অবগত, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত কুরবানি, এত মুজাহিদা ছিল ইনসাফকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠা করার জন্য। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি একা একা ইবাদত করতেন, নামাজ পড়তেন, তেলাওয়াত করতেন আর জিকির আজকার করতেন, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোনো জুলুম নির্যাতন আসতো না, কোনো ধরনের জিহাদ যুদ্ধ করার প্রয়োজন হতো না। শুধুমাত্র একমাত্র কেবলমাত্র দুনিয়ার বুকে ইনসাফ তথা ন্যায় বিচারকে প্রতিষ্ঠা করার জন্যই তার সংগ্রাম ছিল আর তার কুরবানি করতে হয়েছে, এবং কি অসংখ্য অগণিত যুদ্ধ জেহাদে তিনি এরকমভাবে সংগ্রাম করতে হয়েছে, এবং কি তার রক্ত পর্যন্ত উহুদের ময়দানে এরকমভাবে দিতে হয়েছে, তার দাঁত মোবারক শহীদ হয়েছে। সম্মানিত উপস্থিতি, তাই ইনসাফ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করা আপনার আমার ব্যক্তিগত জীবনে এবং পারিবারিক জীবনে এবং সামাজিক জীবনে, রাষ্ট্রীয় অঙ্গনে অপরিহার্য একটি বিষয়। তো মোহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল করিমের মধ্যে স্পষ্টভাবে তিনি জানিয়েছেন যে ইনসাফ কায়েম করতে হবে, ইনসাফের জন্য তিনি আদেশ দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা নাহলের 90 নম্বর আয়াতে জানিয়েছেন, ক্বালা সুবহানাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। এই জন্য কোনো সাম্প্রদায়িকতা করে কোনো কওমকে, কোনো জাতিকে এরকমভাবে অবিচার করা যাবে না, এরকমভাবে বেইনসাফি করা যাবে না। আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন। আল্লাহ অবশ্যই জানে যা তোমরা করো, গোপনে করো আর প্রকাশ্যে করো, সব কিছুর ব্যাপারে আল্লাহ তাআলা জানে। এই জন্য আমরা কোনোভাবেই সাম্প্রদায়িকতা করে কারো উপরে অবিচার করব না, আমরা বেইনসাফি করব না। কথা বুঝাইছে যে? তাহলে এটার মাধ্যমে আল্লাহ তাআলা দল প্রীতিকে নিষিদ্ধ করেছেন। আমরা বেইনসাফি করি, আমরা অবিচার করি, ইনসাফকে প্রতিষ্ঠা করি না, ন্যায় বিচারকে প্রতিষ্ঠা করি না, তিনটা কারণে। একটা হচ্ছে দল প্রীতির কারণে, আরেকটা হচ্ছে এরকমভাবে ভোজন প্রীতির কারণে, আরেকটা হচ্ছে এরকমভাবে স্বজন প্রীতির কারণে। এই তিন কারণে আমরা ইনসাফকে আমাদের এরকমভাবে প্রতিষ্ঠা করতে পারি না। দল প্রীতি, স্বজন প্রীতি এবং এরকমভাবে আরেকটা হচ্ছে ভোজন প্রীতি। এই তিনটার কারণে আমরা ইনসাফকে প্রতিষ্ঠা করতে পারি না। মোহতারাম হাজিরিন, এই জন্য আপনার আমার খেয়াল রাখতে হবে, এই দল প্রীতি অর্থাৎ সাম্প্রদায়িকতা, এটা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, এটাকে আমরা প্রত্যাখ্যান করতে হবে। আমরা ন্যায় বিচার করতে গিয়ে কোনো দল, কোনো সাম্প্রদায়িকের দিকে আমরা লক্ষ্য রাখতে পারবো না। দ্বিতীয় নাম্বার যেই বিষয়টা, আমরা আমাদের স্বজন প্রীতি, এই স্বজন প্রীতির দিকেও লক্ষ্য রাখতে পারবো না। ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে গিয়ে, ইনসাফ প্রতিষ্ঠা করতে গিয়ে আমরা আমাদের স্বজন প্রীতিও পর্যন্ত করতে পারবো না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরায় এরকমভাবে নিসার 136 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট জানিয়েছেন যে স্বজন প্রীতিকে নিষেধাজ্ঞা করেছেন। তিনি বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসত। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে তোমরা এরকমভাবে তোমরা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার উপর তোমরা অটল থাকো। শুহাদা আলিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন সাক্ষী স্বরূপ এরকমভাবে তোমরা ইনসাফ প্রতিষ্ঠা করার উপর সুধীর থাকো, অটল থাকো তোমরা। ওয়ালাউ আলা আনফুসিকুম, যদিও সেই সুবিচার এরকমভাবে নিজের উপরে হয়, এরকমভাবে তারপরেও সুবিচারের উপর অটল থাকো, ইনসাফের উপর অটল থাকো। আবিল ওয়ালিদাইনি, এবং পিতামাতার উপরে হলেও অটল থাকো, এবং কি ওয়াল আকরবিনা, নিকটস্থ আত্মীয় স্বজনের বিরুদ্ধে হলেও এরকমভাবে অটল থাকো। ইয়াকুন গানিয়ান আও ফাকিরান, অত দরিদ্র হোক অথবা গরিব হোক, তারপরেও ন্যায় বিচারের উপর তোমরা অটল থাকো। ফাল্লাহু আউলা বিহিমা, আল্লাহ তাআলা উভয়েরই বন্ধু। এই জন্য তোমরা এরকমভাবে আত্মীয় স্বজন হলেই এরকমভাবে কারো বিরুদ্ধে রায় দিও না, বেইনসাফি করিও না, অবিচার করিও না। আল্লাহ তাআলা উভয়েরই এরকমভাবে বন্ধু। ওয়ালা তাত্তাবিউল হাওয়া, তোমরা এরকমভাবে কুপ্রবৃত্তির অনুসরণ করিও না। মোহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ এই আয়াতের মাধ্যমে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে আমাদের কোনোভাবেই স্বজন প্রীতি চলবে না। ইনসাফ প্রতিষ্ঠা করতে গিয়ে, ন্যায় বিচার করতে গিয়ে কোনো ধরনের আমরা এরকমভাবে স্বজন প্রীতি করতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। মোহতারাম হাজিরিন, শুধু তাই নয়, ইসলামের বিচার ব্যবস্থা কেমন ছিল, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার ব্যবস্থা কেমন ছিল আপনারা অনেকেই শুনেছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট জানিয়েছেন, এরকমভাবে আল্লাহর রাসূল স্পষ্ট জানিয়েছেন যে ইন্নামা আহলাকাল্লাযীনা ক্বাবলিকুম আন্নাহুম কানু ইযা সারাকা। আল্লাহর রাসূল, একটু বিস্তারিত হাদিস আমি খুব সংক্ষিপ্ত বলতেছি। আল্লাহর রাসূলের কাছে এক মাখজুমি মহিলা চুরি করার পরে এরকমভাবে সুপারিশ নিয়ে আসছে হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুপারিশের জন্য আসার পর আল্লাহর রাসূল এই কথা বলেছেন যে তুমি কি আল্লাহ তাআলার হদের ব্যাপারে সুপারিশ করতে এসেছো? আল্লাহ রসুল তখন দাঁড়িয়ে একটি কড়া ভাষা এরকম ভাবে ভাষণ দিয়েছেন। আল্লাহ রসুল বলেন যে কলা ইন্নামা আহলাকাল্লাযীনা ক্বাবলিকুম আন্নাহুম কানু ইযা সারাকা ফীহিমুশ শরীফু তারাকুহু। আল্লাহ রসুল বলেন, তোমাদের পূর্ববর্তী উম্মতগণের মধ্যে যখন কোনো ব্যক্তি এরকম ভাবে সম্ভ্রান্ত পরিবারের, এরকম ভাবে সম্ভ্রান্ত পরিবারের সম্মানিত ব্যক্তিরা যখন এরকম ভাবে চুরি করত, তখন তাদের বিচার করত না, তাদেরকে ছেড়ে দিত। আর যখন দুর্বলরা এরকম ভাবে চুরি করত, তখন তাদের উপরে আল্লাহ তাআলার হদকে কায়েম করত। তো তখন এরকমভাবে তারা এরকমভাবে ধ্বংস হয়ে গেছে। আল্লাহ রসুল বলেন যে তারা এরকমভাবে ধ্বংস হয়ে গেছে। তারপর আল্লাহ রসুল কেমন কঠোর ভাষায় এই কথা বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াইমুল্লাহ, আল্লাহর শপথ করে বলতেছেন, আল্লাহর কসম করে বলতেছেন যে লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদ সারাকাত, যদি মুহাম্মাদের মেয়ে ফাতেমাও যদি এরকম ভাবে চুরি করে, লাকাতাতু ইয়াদাহা, অবশ্যই অবশ্যই আমি তার হাত কেটে দিব। এই জন্য মুহতারাম হাজিরিন, আল্লাহর রসুল কেমন কঠোর ভাষায় এরকম ভাবে স্বজন প্রীতিকে নিষেধাজ্ঞা করে দিয়েছেন ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। তো আমরা আমাদের স্বজন প্রীতি করে এরকমভাবে ন্যায় বিচারকে প্রত্যাখ্যান করব না, অবিচার করব না, বেইনসাফি করব না। বিচার করতে গিয়ে আপনার আমার সামাজিক জীবন বা এরকমভাবে হোক, রাষ্ট্রীয় অঙ্গনে হোক, পারিবারিক জীবনের মধ্যে হোক, যেখানেই হোক, ইনসাফ করতে গিয়ে কোনো ধরনের এরকমভাবে স্বজন প্রীতি করব না, ভোজন প্রীতিও করব না। ভোজন প্রীতি হচ্ছে রাতের আধার এরকমভাবে পকেটে টাকা ঢুকাইয়া সমাজের মধ্যে অবিচার বেইনসাফি করব না। পারা যাবেন ইনশাআল্লাহ? মোহতারাম হাজিরিন, সময় শেষ, এই জন্য আলোচনা পরিসমাপ্তি করতে পারি নাই। আমরা ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য যেই তিনটা কথা বলেছি, যে তিনটা বাধা আমাদের উপরে আসে, যে দল প্রীতি আর এরকমভাবে স্বজন প্রীতি আর হলো গিয়ে এরকমভাবে ভোজন প্রীতি, এগুলা যাতে আমাদেরকে ইনসাফ প্রতিষ্ঠা করতে গিয়ে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদেরকে বাধা সৃষ্টি না করে, এই জন্য আমরা খুব খেয়াল রাখবো যে আজকে আমাদের দলের লোক হইলে আমরা সুবিচার করি না, আমরা এরকমভাবে দলের লোক অন্যায় করলে আমরা বিচার প্রতিষ্ঠা করি না, আমরা আমাদের আত্মীয় স্বজন হলে বিচার প্রতিষ্ঠা করি না, আমরা আমাদের এরকমভাবে আমাদেরকে রাতের আধারে কালো টাকা আমাদের পকেটে ঢুকলে আমরা আর সুবিচার প্রতিষ্ঠা করি না। এই জন্য মোহতারাম হাজিরিন, আপনার আমার প্রত্যেকেরই দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হইতে হবে যে যেভাবেই হোক আল্লাহর রসুল সংগ্রাম করে এই দুনিয়ার বুকে ইনসাফ এবং ন্যায় বিচারকে প্রতিষ্ঠা করেছেন। আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমারা যেভাবে দুনিয়ার বুকে ইসলামকে ইনসাফের উপর, ন্যায় বিচারের উপর প্রতিষ্ঠা করে রেখে গিয়েছেন, আমরাও ঠিক সেভাবে আমাদের সমাজে, আমাদের দেশের মধ্যে ন্যায় বিচার এবং ইনসাফকে প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ।